বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। পেঁপে দিয়ে তো অনেক কিছু খেয়েছেন, পেঁপে রান্না করে খেয়েছেন, ভাজি করে খেয়েছেন, ভর্তা করে খেয়েছেন, কখনো কি পেঁপের চাশনাই খেয়েছেন? আজকে আপনাদেরকে দেখাবো পেঁপের চাশনাই কিভাবে তৈরি করতে হয়। আসলেও পেঁপে আমাদের শরীরের জন্য খুবই একটা উপকারী একটা ফল, ফল বলা যায়, সবজি বলা যায়। যখন যে অবস্থায় তখন সে অবস্থায়, যখন কাঁচা অবস্থায় এটা সবজি আর পাকা অবস্থায় এটা ফল। আর এটা কিন্তু এত উপকারী যে আমাদের যৌবন শক্তিকে ধরে রাখে, আমাদের বয়স কমিয়ে রাখে, আমাদের ত্বককে ভালো রাখে, আমাদের ভিতরে টক্সিনগুলো বের করে দেয়, আমাদের শরীরের যে অপুষ্টি সেটা পূরণ করে। পেঁপের এত গুণ, এত গুণ আর এত কম দামে পেঁপে পাওয়া যায়। যতই সবজির দাম হোক না কেন পেঁপের দাম কিন্তু পঁচিশ তিরিশ টাকার উপরে হয় না। তো চলেন যাই, আমি আপনাদেরকে আজকে এই যে তরতাজা একটা পেঁপে পেরে তারপর এটাতে চাশনাই করে তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর এটা কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো ভাইয়া আপুরা যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো প্রথমে আমি কেটে নিলাম পেঁপেটাকে। পেঁপেটাকে কেটে নেওয়ার সময় আপনাদেরকে আসলে বলবো এক জায়গার গালি আরেক জায়গার বুলি। অনেক সময় দেখা যায় যে আমরা যে কথাটা বলি আমাদের আঞ্চলিক ভাষায় সেটা কিন্তু অন্য ভাষায় পরিণত হয়ে যায়। যে এক এক গ্রামেই কিন্তু এক এক দেশেই কিন্তু এক এক রকম কথা হয়ে যায়। তা আঞ্চলিক ভাষার আমি তো যখন আমার এই গ্রাম মানে আমার বিয়ের পরে আমার শ্বশুরবাড়িতে আসি তখন আমার শাশুড়ি বলছিল আজকে তোমাকে পেঁপের চাশনাই খাওয়াবো। তা আমি তো অবাক, সব কিছু খেয়েছি, পেঁপের চাশনাই কখনো খাইনি। তো কিভাবে পেঁপের চাশনাই তৈরি করতে হয় তার দেখার জন্য আমি তো একদম অস্থির হয়ে আছি। আমি আজকে আপনাদেরকে সেই পেঁপের যে চাশনাই সেটা আমি তৈরি করে দেখাবো কিভাবে তৈরি করা যায়। পেঁপে এতটা গুণবতী জিনিস যা শরীরের ভিতরে থাকে, যে হার্টের সমস্যা থাকে, পেঁপের পাতার যদি রস, পেঁপের পাতা সেদ্ধ করে যদি আপনি খান, হার্টের সমস্যা, হার্টের ব্লক সেটাও কিন্তু ভালো হয়ে যায়। আর এটা হচ্ছে আমার আব্বা টিচারের, আব্বার যে একজন টিচার ছিল আমার বাবা, তার টিচার ছিল হাই স্কুলে পড়তো। আমারও সেই একজনই টিচার ছিল। আমি আব্বাকে জিজ্ঞেস করলাম যে তোমার টিচার আমার টিচার, কিন্তু তার বয়সটা এখনো বোঝা যাচ্ছে না কেন? তখন আমার আব্বা বলল যে সে সবসময় কাঁচা পাকা পেঁপে সবসময় পেঁপে খায়। তারপর থেকে আমার আব্বাকেও দেখতাম সে পেঁপে খেত। আসলে পেঁপে কিন্তু একদম বাস্তব কথা, সেই স্যারের বয়স কিন্তু একদম কম ছিল। আমি যখন পড়তাম তখনও কিন্তু আমার বাবার চেয়ে বয়স তার কম দেখা যেত। তো চলেন এটা কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। তো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে আজকে আমার বাবাও নেই, আমার শাশুড়িও নেই, কিন্তু তাদের তৈরি করা বা তাদের কথাগুলো আজকে অনেকটা মনে পড়ে। আসলে এই স্মৃতিগুলো কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রাখে। তো পেঁপেগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি বসা ভাত তৈরি করব। আমি কিন্তু রাইস কুকারও দিতে পারতাম, আমি এখানে বসা ভাত তৈরি করে বসা ভাত দিয়ে এই চাশনিটা খেতে খুবই মজা লাগে। তো এখানে আমি ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিলাম। সেদ্ধ দেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে সুন্দর করে তেল দিয়ে মাখিয়ে নিলাম। তখন আমার শাশুড়ি বললো এই যে পেঁপের চাশনাই। তখন আমি অবাক হলাম যে পেঁপের ভর্তাকে বেশ পেঁপের চাশনাই বলে। এটা দেখে তো আমি <laughs> আশ্চর্য হয়ে গেলাম। আসলে এক জায়গার গালি এক জায়গার বুলি, সেরকম আমি এটা বুঝতে পারলাম যে পেঁপের ভর্তাকে চাশনাই বলে। আর গরম ভাতের সাথে এরকম পেঁপে ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভাইয়া আপুরা সবাই কিন্তু আপনারা আমার শাশুড়ি এবং আমার বাবার জন্য দোয়া করবেন, তারা তাদের জন্য আল্লাহ তাআলা বেহেশত নসিব করে। আজকে তাদের স্মৃতিগুলো মনে পড়ে গেল। আর এখানে অবশ্যই সর্ষের তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ অথবা শুকনো মরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলে এত সুন্দর একটা টেস্টি হবে গরম ভাতের সাথে। এটা কিন্তু খুবই মজাদার একটা সবজি, এটা আমাদের শরীরের ভিতর থেকে সব কিছু রোগ জীবাণু বের করে দেয়। তো এখানে আমি গরম ভাতের সাথে মাখিয়ে নিলাম। তো ভাইয়া আপুরা সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই অবশ্যই মেম্বার শাহনাজের সাথে থাকবেন। আর এই গরম ভাতের সাথে একটু পুড়ে যাওয়া নিচের পুড়ে যাওয়া গরম ভাতের সাথে এটা কিন্তু একদম পারফেক্ট একটা খাবার। তো এটা যদি একবার খেয়ে দেখেন তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। এত গুণ সম্পন্ন একটা খাবার আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর এটা কিন্তু আমি আপনাদের ভাইয়াকে দিয়ে দিচ্ছি। তবে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।